শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন মহানায়ক মান্না। আমার দৃষ্টিতে এটা যার যার মানে কি বলবো, এটা যার যার হিসাবে যার যার বিচারে এটা ভার। আমার যদি কেউ বলে যে মান্না সম্পর্কে আপনি বলেন, তাহলে আমি বলবো মহানায়ক। মহানায়ক কেন বলবো, যে আমাদের চলচ্চিত্রে অনেকের পক্ষে অনেক কিছুই করা সম্ভব হয়নি যেটা মান্নার পক্ষে সম্ভব হয়েছে। মান্না নতুন লোকে চান্স পাওয়ার পরে 3 নম্বর হিরো, 2 নম্বর হিরো থেকে বাংলাদেশের অপরিহার্য হিরোতে নিজেকে সে উপস্থিত করেছিল। এবং সে যখন প্রোডাকশন হাউস করে, প্রথম ছবিতে ফিল্মের তার ওস্তাদ কাজী হায়াতকে নেয় এবং সে ছবির মধ্যে একটা যুগান্তকারী পদক্ষেপ ছিল, সেটা ছিল যে মৌসুমী আর শাবনূরকে কেউ কখনো এক করতে পারেনি, বাট এটা কেবলমাত্র করতে পেরেছিল মান্না। দুই বধূ এক স্বামী ছবির নাম, ডিরেক্টরের নাম ছিলেন এফ আই মানিক, ওই ছবিতে রাজ্জাক সাহেব ছিলেন, আমি ছিলাম, শ্রদ্ধেয় হুমায়ুন ফরিদি ছিলেন, দীপজোত ভাই ছিলেন। একটা অনেক বড় ছবি এবং সুপার ডুপার হিট ছবি। আমরা সবাই জানি যে দুই বধূ এক স্বামী মানে কি পরিমাণে ব্যবসা করেছিল। এবং একটা বলে না যে মৌসুমীর দর্শকরাও এসছে, মান্নার দর্শকরা এসছে, আমাদের দর্শকরা এসছে, পাশাপাশি শাবনূরের দর্শকরা এসছে। মানে ছবি এমনিতেই মাস্টার ব্লাস্টার। এখনকার যেমন পাঠানের প্রডিউসাররা, পাঠানে হিন্দি ছবি চলতেছে, পাঠানের ছবিতে সালমানের উপস্থিতি নাকি নাড়া দিয়ে নাড়া, এই ছবির সবচাইতে প্লাস পয়েন্ট সালমান যখন শাহরুখ খানকে হেল্প করতে আসে, এই ছবির প্লাস পয়েন্ট নাকি এটা। সমস্ত ফিল্ম বোদ্ধারা ইন্ডিয়া থেকে এটাই বলেছে। এই ছবির সবচেয়ে বড় দিক হচ্ছে যে ক্রাইসিসে যখন শাহরুখ খান পরে পাঠানকে মুক্ত করার জন্য আরেক ক্ষমতাধর লোক আসে, সেটা হচ্ছে তারই বন্ধু সালমান শাহ। তেমনি করে আমি বলতে চাচ্ছি যে আমাদের যারা নিজস্ব দর্শক তৈরি করতে পারে, যেমন মৌসুমীর আছে, মৌসুমীর ছিল, তেমনি শাবনূরের ছিল, মান্নার ছিল। বাট মান্নার মাথায় যে গেছে না দুই নায়িকাকে আমি একত্র করতে চাই একটা ছবিতে, এই জন্য ওকে আমি গবেষক বলি। এবং সে চলচ্চিত্র নিয়ে যে কথাগুলো বলতো অনেক চিন্তা ভাবনা করে প্রভাষক বলি। সে চলচ্চিত্র চর্চা করতো, সে চলচ্চিত্র পরিচর্যা করতো, সে ভালো ডিরেক্টর নিয়ে ছবি, কাজী হায়াত তার ঘরে, এফ আই মানিক তার ঘরে, মুনতাজুর রহমান আকবর তার ঘরে, মালিক আফসারির মতো ডাইরেক্টর তার ঘরে, কোনো ছোট ডাইরেক্টর নিয়ে সে ছবি করেনি। একজন সম্ভবত এম নাসির নামে একজন ছিলেন, নাসিরকে নিয়ে করেছিল। তো এই যে তার চিন্তা ভাবনা, ছবিটা কখন বানাবে, ছবি কখন রিলিজ দেবে, সে তার পিতা কাকে নিয়েছেন, তার মান্নার পিতা কি হবে নায়ক রাজ রাজ্জাক, মাতা কে হবে কবরী ম্যাডাম, তাদেরকে সে নিয়েছে। তো এই যে মানে চিন্তার ফল্গু ধারা এত বিচ্ছুরিত হতো যাতে দর্শকরা হলে গিয়ে প্রত্যেকেই মানে আনন্দিত হতো। এই জন্য আমি তাকে গবেষক বলি, প্রভাষক বলি। এবং পার্টিকুলারলি একটা শটের জন্য মান্না একটা শিল্পী নিত, মান্না শিল্পী ছাড়া কোনোদিন শ্যুট করতো না। তো এবং তার ইমেজ ছিল অ্যাকশন ওরিয়েন্টেড, কিন্তু সে দুই বধূ এক স্বামী, স্বামী স্ত্রী যুদ্ধ, এগুলো মিলিয়ে মিলিয়ে সে যথেষ্ট পরিমাণে নায়িকাদেরকে স্ক্রিপ্টে খুব সম্মানের সাথে এনেছে। পরবর্তীতে সে দেখেন মান্না কি করলো, প্রথমে হিস্ট্রি করলো যে মৌসুমী এবং শাবনূরকে, তারপরে করলো সে শাবনূর এবং পূর্ণিমাকে, তারপরে করলো সে পূর্ণিমা এবং অপু বিশ্বাসকে। এই সমস্ত ইন্ডাস্ট্রি কারোর পক্ষে সম্ভব হয়নি, কেবলমাত্র মান্নার পক্ষে সম্ভব। এবং যখন একটা সময় পাইরেসি খুব বেড়ে গিয়েছিল, জীবন দিয়ে সে, এবং আমরাও ছিলাম তার সাথে, অশ্লীলতার বিরুদ্ধে, পাইরেসির বিরুদ্ধে জীবন দিয়ে যে ছেলেটা লড়ে গেছে এককভাবে, সেটা ছিল ওয়ান অ্যান্ড অনলি মান্না। চলচ্চিত্রের যে কোনো ক্রান্তির লগ্নে মান্না দাঁড়িয়ে একটা লোক দাঁড়িয়ে গেছে, তার কথাকে সে মানে কথা বলতে ভুল করেনি, সেটা ছিল মান্না। কাজেই আমি মনে করি সিনিয়রদের মধ্যে শাবানাজি ফিল্ম ছেড়ে দেওয়ার পরে ফিল্ম যেভাবে শেষের দিকে আসতে শুরু করলো, কারণ শাবানাজির একটা দর্শকই ছিল আলাদা, শাবানাজির জন্য ছবিটা দেখতে যেত মানুষ। উনি যখন ছিলেন গল্প ওনার উপর আবর্তিত হতো, নায়ক নায়িকা ছিল এমনি একটা শোকেসের মতো। শাবানাজি মানে বাংলার মা, বাংলার বোন, বাংলার ভাবি, তো এরকম একটা ইমেজ তার হয়ে গিয়েছিল। তো সব মিলিয়ে বলবো যে শাবানাজির পরে আরেকটা ক্ষতি মাঝখানে ক্ষতিগ্রস্ত হয়, সেটা হচ্ছে সালমান শাহর জন্য বেশ কিছু দর্শক তার জন্য পাগল ছিল, তারা তাকে মিস করে আজীবন। এতে চলচ্চিত্র কিছুটা প্রবলেমের মুখে পড়ে। দেন রাজীব ভাই, হুমায়ুন ফরিদি চলে গেছেন, এবং কৌতুক তো আমাদের মানে জীবনের অংশ। এখন দেখবেন ছবি চলে না কেন, ছবিতে কৌতুক থাকে না। তো কৌতুকের আসলে দায়িত্ব তো নায়ক নায়িকা কৌতুক করলে হবে না ভাই, যার যার দায়িত্ব তাকে দিতে হবে। এখন নতুন যুগ আসছে, সব দায়িত্ব নিয়ে নিতে হবে নায়ক নায়িকা আর ভিলেনকে, না তা না, প্রত্যেকের আলাদা আলাদা জায়গা আছে, প্রত্যেকে আলাদা জায়গায় স্পেশালিস্ট হয়। কারণ আমরা যখন ডাক্তারকে দেখাতে যাই তখন নাক কান গলা স্পেশালিস্টকে দেখাই, আবার যখন আমরা মেডিসিন স্পেশালিস্টকে মেডিসিন স্পেশালিস্ট, হার্টকে কার্ডিওগ্রাফ দেখাই, কার্ডিওগ্রাফি দেখাই, I specialist আলাদা দেখাই, স্কিন স্পেশালিস্ট আলাদা দেখাই। তেমনি করে চলচ্চিত্রে যেগুলো দিকগুলো আছে সেগুলো দিক আলাদা আলাদা, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় স্পেশালিস্ট। তো এগুলো যখন দিলদার ভাই চলে গেছেন, কিছু দর্শক চলে গেছে, বাট সব শেষ পেরেকটা ঢুকলো মান্নার মৃত্যুর পর। কারণ আপনারা সবাই জানেন মান্না ছিল জনপ্রতিনিধির নায়ক। এদেশ চলে কিন্তু বড় বড় প্রফেসর, বড় বড় ফিলোসফার, বড় বড় অ্যাক্টর বা কন্ট্রাক্টর দিয়ে না, দেশ চলে কিন্তু সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষরা দেশ চালায়, বা বিদেশে যারা যায় রেমিটেন্স পাঠায়। গার্মেন্টসের মালিক কয়জন, অফিসার কয়জন, গার্মেন্টসের কর্মীরা সবচেয়ে বেশি। গার্মেন্টসের কর্মীরা যদি না কাজ করে তাহলে প্রোডাকশন হবে না, কিন্তু একটা অফিসারে কিন্তু অল্টারনেট পাওয়া যায়, কিন্তু আপনি শ্রমিক পাবেন না। কাজে হচ্ছে খেটে খাওয়া মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের প্রতিনিধি যারা, তারই হচ্ছে নায়ক থেকে স্টার, স্টার থেকে সুপারস্টার, সুপারস্টার থেকে মহানায়ক, যেমন ছিল রাজ্জাক সাহেব, তেমনি আমি মনে করি আমাদের প্রজন্মে আমরা মনে করি মহানায়ক মান্না। আজকে মান্না নেই, ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। অনেকে বলে যে ইন্ডাস্ট্রি আসলে অক্সিজেন নিচ্ছে কি কমায় না, আমি বলি আমার ধারণা ইন্ডাস্ট্রি একেবারে শেষ। তো এরকম মান্নার মতো যদি আর বা মিশা সওদাগরের মতো 10টা লোক ইন্ডাস্ট্রিতে থাকলে ইন্ডাস্ট্রি বন্ধ হতো না। মান্নাকে সালাম, শুভ জন্মদিন মান্না। আত্মা যেখানে থাকেন না কেন আপনি, আমি চাই আপনি বেহেশতের উত্তম জায়গায় অবস্থান করুন। আপনার কাছে সবাই শুধু কৃতজ্ঞ এবং আমার মনে হয় যে আমরা আপনার কাছে অনেক কৃতজ্ঞ। ভালো থাকুন, সুস্থ থাকুন।